আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি রান্না। আমি এখানে একটি বড় সাইজের দেশি মুরগি নিয়ে নিছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। চলুন শুরু করি। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব তিন টুকরা এলাচ, তিন টুকরা দালচিনি এবং তিন চারটার মতো তেজপাতা দিয়ে কিছুক্ষণ গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন, এরকম কালার হয়ে আসলে এর মধ্যে আমি বেট বাটা মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং জিরার পেস্ট এবং আদার পেস্ট। মশলাগুলো সম্পূর্ণ মিক্সড করে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। অল্প পরিমাণে পানি দিয়ে এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া। আপনারা পরিমাণ মতো ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা একত্রে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার মধ্যে কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব মুরগির টুকরাগুলো। মুরগির মাংস খুব সুন্দর করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আলু।
আমার দেশি মুরগির ভিতরে গোটা রসুন খেতে ভালো লাগে, এর গোটা রসুনের স্মেলটা অনেক ভালো লাগে, তাই আমি দুইটি গোটা রসুন দিয়েছি। এবং আলুগুলো একসঙ্গে মাংসের ভিতরে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিছি তিন চারটার মতো কাঁচামরিচ। দেশি মুরগির ভিতরে কাঁচামরিচের ফ্লেভার অনেক সুন্দর, তাই আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দেখুন আমার দেশি মুরগি মাংস থেকে কি সুন্দর স্মেল বের হচ্ছে। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিব ঝোল পরিমাণ মতো। দেশি মুরগি রান্না করার সময় পাতলা ঝোলই ভালো লাগে আমার কাছে, তাই ঝোল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। দেখুন আমার তরকারিটা কেমন সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার লবণ টেস্ট করব। সুন্দর সব কিছু একদম পারফেক্ট দেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিব, পরিবেশনের পালা। দেখুন দেখতেই কেমন ইয়াম্মি লাগছে দেশি মুরগির রান্নাটা। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি এরকম করে রান্না করলে অনেক ভালো লাগবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবারের সাথে। আমি মনা বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তীতে অন্য এক ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।